আল্লাহ রসুলের জন্য গাছের কাণ্ড পর্যন্ত কান্নাকাটি করেছে। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের 3584 নম্বর হাদিস খুলে দেখবেন। বুখারী শরীফের 3584 নম্বর হাদিস। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم كان يقوم يوم الجمعة إلى شجرة أو نخلة. হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল মসজিদে নববীতে একটা খেজুর কাণ্ডের উপর খুতবা দিতেন। একটা খেজুরের গোড়া, এটা সাহাবায়ে কেরাম পরিষ্কার করে রেখেছিলেন, ওই খেজুর কাণ্ডের উপর আল্লাহ রসুল খুতবা দিতেন। সাহাবায়ে কেরাম বলেন, فقالت امرأة من الأنصار أو رجل يا رسول الله। আনসারী কোনো একজন মহিলা অথবা কোনো একজন পুরুষ বলল, হে আল্লাহ রসুল, ألا نجعل لك منبرا, হে আল্লাহ রসুল, এখন তো মসজিদ নববী অনেক উন্নত হয়েছে, ভালো হয়েছে, আমাদের টাকা পয়সাও হয়েছে, আমাদের সচ্ছলতা ফিরে এসেছে। আপনি যে খেজুরের কাণ্ডের উপর খুতবা দেন, আপনার জন্য কি আমরা একটা ভালো মেম্বার তৈরি করব? আমি যেটার উপর বসে আছি, এটার নাম কি? মেম্বার। সাহাবায়ে কেরাম বললেন, ألا نجعل لك منبرا, হে আল্লাহ রসুল, আপনার জন্য কি একটা মেম্বারের ব্যবস্থা করব, ভালো মেম্বার? আল্লাহ রসুল বললেন, فقال إن شئتم, যদি তোমরা চাও তাহলে একটা মেম্বার তৈরি করে দিতে পারো। আমাদের মসজিদ যখন কাঠের মসজিদ ছিল, তখন মেম্বার ছিল দুর্বল, কাঠের ছিল সাধারণ মেম্বার। যখন মসজিদ একটু ভালো হয়েছে, তখন মেম্বার তৈরি করা হয়েছে, দামি মেম্বার। আল্লাহ রসুল বললেন, إن شئتم, যদি তোমরা চাও তাহলে ভালো একটা মেম্বার তৈরি করে দিতে পারো। فجعلوا له منبرا, সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের জন্য একটা মেম্বার তৈরি করে দিলেন। আল্লাহ রসুল নতুন মেম্বারের উপর খুতবা দিতে শুরু করলেন, বসলেন। আগের পুরাতন মেম্বারটা পাশেই রাখা হয়েছে, খেজুরের কাণ্ডের মেম্বার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই আমি মেম্বারের উপর উঠে খুতবা দেওয়া শুরু করেছি, فحن صياح الصبي, পাশে যে পুরাতন মেম্বারটা ছিল, এই মেম্বারটা ছোট শিশুর মতো এরকম ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মহব্বতে পুরাতন মেম্বার ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে। আল্লাহ রসুল বলেন, فحن صياح সাবিয়্যি, যে ছোট শিশুরা যেরকম ফুফিয়ে ফুফিয়ে কাঁদে, ওই পুরাতন মেম্বারটা এরকম আল্লাহ রসুলের বিচ্ছেদ বেদনায় কান্নাকাটি শুরু করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বার থেকে নামলেন, নেমে ফাহতাজানাহু, আল্লাহ রসুল পুরাতন মেম্বারটা একটু জড়িয়ে ধরলেন, পুরাতন মেম্বারটা জড়িয়ে ধরলেন। তারপরে আল্লাহ রসুল বলেন, ফাইল্লাম আহতাজিনহু, আমি যদি ওই পুরাতন মেম্বারটা জড়িয়ে না ধরতাম, বুকের সাথে যদি আমি না নিতাম, লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা, তাহলে এই পুরাতন মেম্বারটা খোদার কসম কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকতো, কিয়ামত পর্যন্ত কাঁদতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেম্বারের কান্না শুধু আল্লাহ রসুল শোনেন নাই, সাহাবায়ে কেরাম বলেন, ওই পুরাতন মেম্বারের কান্না আমরাও শুনেছি। মেম্বার বলতে চাচ্ছে কি, হে রসুল, মসজিদে নববী তৈরি হওয়ার পর থেকে এতদিন আপনি আমার উপর বসে খুতবা দিয়েছেন, বয়ান দিয়েছেন। আজকে নতুন একটা মেম্বার তৈরি করা হয়েছে, তাই আমাকে সরিয়ে দেওয়া হয়েছে। এই বিচ্ছেদ বেদনায় আমি কান্নাকাটি করতেছি।